মানুষের ধ্বংস ডেকে আনে যেসব অভ্যাসে কিছু অভ্যাস এমন আছে যেগুলো মানুষের প্রকৃত মমিন হতে বাধাগ্রস্ত করে পাশাপাশি এগুলোর কারণে মানুষের সাজানো বাগান ধ্বংস হয়ে যায় মানুষ হঠাৎ করে বড় ধরনের বিপদে পড়ে যায় কোরআন হাদিসের আলোকে সে অভ্যাসগুলো তুলে ধরা হল এক সম্পদ ও প্রতিপত্তির লোভ লোভ লালসা মানুষকে বেফরোয়া করে তোলে আর তা মানুষকে আল্লাহর বিধান অমান্য করে পাপাসারে মত্ত করে তোলে ফলে মানুষ নিজ হাতে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেয় রসুল্লাহ সাল্লা আলিয়ালসাল্লাম বলেছেন দুটি ক্ষুধার্ত নেকড়ে বাঘকে ছাগলের পালে ছেড়ে দেওয়া হলে পরে তা যতটুকু না ক্ষতি সাধন করে কারো সম্পদ ও প্রতিপত্তির লোভ এর চেয়ে বেশি ক্ষতি সাধন করে তার ধর্মের তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার দুই অপরিশুদ্ধ হৃদয় মানুষের সবচেয়ে বড় শত্রু অপরিশুদ্ধ হৃদয় এর লালসা ও চাহিদা মিটাতে গিয়ে মানুষ নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেয় দুনিয়া ও আসমানবাসীর কাছে নিজেকে ঘৃণিত করে তোলে কারণ অপরিশুদ্ধ হৃদয়ের কাজ হল মানুষকে অন্যায়ের দিকে দাবিত করা পবিত্র কোরআনে ইরাদ হয়েছে আর আমি নিজেকে নির্দোষ মনে করি না কেননা নিশ্চয় মানুষ নবস খারাপ কাজের নির্দেশ দিয়ে থাকে কিন্তু সে নয় যার প্রতি আমার রব দয়া করেন নিশ্চয় আমার রব অতি ক্ষমাশীল ও পরম দয়ালু সুরাই ইউসুফ আয়াত নাম্বার তিপ্পান্ন তিন অহংকারী সবার কাছে নিন্দিত অহংকার দাম্ভিকতা মানুষের ব্যক্তিত্বকে শেষ করে দেয় তাকে সর্বমহলে নিন্দিত করে তোলে মানুষের কাজকে ঘৃণিত করে তোলে মহান আল্লাহ দাম্বিক ও অহংকারীকে পছন্দ করে না পবিত্র কোরআনে হয়েছে নিশ্চয় আল্লাহ দাম্বিক অহংকারীকে পছন্দ করে না সুরানা হল আয়াত নাম্বার চার গোপন পাপের কঠিন শাস্তি এটি নীরবে মানুষকে শেষ করে দেয় এর পরিণাম ভয়াবহ মহান আল্লাহ তালা ইরশাদ করেন তোমরা প্রকাশ্য ও গোপনে পাপ বর্জন কর যারা পাপ করে অসিরে তাদের পাপের সমচিত শাস্তি দেওয়া হবে সুরা আন আম আয়াত নাম্বার একশত বিশ পাঁচ কৃপণতা ধ্বংসের কারণ অনেকে ধারণা করে একটু কৃপণ না হলে জীবন উন্নতি সম্ভব নয় সম্পদ আগলে রাখতে হলে কৃপণ হওয়া বিকল্প নেই কিন্তু ইসলামে বলেছে কৃপণতা মানুষের বড় শত্রু এটি মানুষের ধ্বংসের কারণ আমর তাআলা বলেন একবার আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিলেন এবং বললেন তোমরা কৃপণতার ব্যাপারে সাবধান হও কেননা তোমাদের পূর্ববর্তীরা কৃপণতার কারণে ধ্বংস হয়েছে অর্থলোভ তাদের কৃপণতার নির্দেশ দিয়েছে ফলে তারা কৃপণতা করেছে তাদের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার নির্দেশ দিয়েছে তখন তারা তাই করেছে এবং তাদের পাপাচারে পরচিত করেছে তখন তারা তাতে লিপ্ত হয়েছে আবু দাউদ হাদিস নাম্বার এক হাজার ছয় আটানব্বই ছয় দুনিয়ার প্রতি আসক্তি দুনিয়ার প্রতি আসক্তিও মানুষের বড় শত্রু যারা দুনিয়ার প্রতি আসক্ত হয়ে পড়বে মহান আল্লাহ তাদের মন থেকে প্রশান্তি তুলে নেবেন তাদের জীবন থেকে বরকত তুলে নেবেন ফলে সে দুনিয়া ও আখেরাত দুটি হারাবেন আবান বিন ওসমান থেকে বর্ণিত বিন জায়দ তালা দুপুরের সময় মারোয়ানের কাছ থেকে বের হয়ে এলে আমি ভাবলাম নিশ্চয় কোনো গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য এ সময় তিনি তাকে ডেকে পাঠিয়েছেন আমি তাকে জিজ্ঞেস করলে তিনি বলেন রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছে আমাদের শশ্রুত কিছু হাদিস শোনানোর জন্য মারোয়ান আমাদের ডেকেছেন আমি রসরুল্লাহ সাল্লামকে বলতে শুনেছি পার্থিব্য চিন্তা যাকে মোহগ্রস্ত করবে আল্লাহ তার কাজকর্মে অস্থিরতা সৃষ্টি করবেন দারিদ্রতা তার নিত্য সঙ্গী হবে এবং পার্থিব্য স্বাস্থ্য যতটুকু লাভ করতে পারবে যতটুকু তার তকদিরে লিপিবদ্ধ আছে আর যার উদ্দেশ্য হবে আখেরাত আল্লাহ তার সব কিছু সুষ্ঠ করে দেবেন তার অন্তর্কে ঐশ্বর্যমণ্ডিত করবেন এবং দুনিয়ার স্বয়ং তার সামনে এসে হাজির হবে ইবনে মাজা হাদিস নাম্বার চার হাজার একশত পাঁচ সবাইকে ওই অভ্যাসগুলো থেকে দূরে থাকার তাওফিক দান করুন আমিন